দর্শক শ্রোতা, Radio Sarabela সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি হাসিবুর রহমান হাসিব। আজকের জনমতামতের বিষয় হচ্ছে খাদ্যদ্রব্যে ফরমালিন রোধে করণীয় কী বলে আপনি মনে করেন? এই নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছে gaibandha মাস্টারপাড়া থেকে সোয়াইব হাসান, gaibandha ডেভিড কোম্পানি পাড়া থেকে হুমায়ুন ফরহাদ সাদিক এবং সর্বশেষ যুক্ত হচ্ছেন gaibandha সুন্দরগঞ্জ থেকে সোহেল আলম লেবু।
ব্যবসায়ীরা এটা খুব বেশি দেখে যে চারপাশে সবাই এটা ইউজ করে এবং জনগণ এটা নিতে আগ্রহী। এটা জনগণের একটা প্রতিক্রিয়া দেখা যায় কি যে ফরমালিন যেগুলো ব্যবহার করা হয় না, দীর্ঘদিন সংরক্ষণ যে ফলগুলো করার জন্য ব্যবহার করে, এই জায়গাগুলোতে খুব সাধারণ একটা বিষয় যে দেখতে কত সুন্দর দেখা যায়, এটা স্বাভাবিক একটা বিষয় দেখা যায় যে ফলটা দেখতে ভালো সেটা আমরা সাধারণ জনগণ ক্রয় করার চেষ্টা করে। কিন্তু সাধারণ জনগণ এই ক্ষেত্রে সচেতন কখনোই হয় না যে ফলটা হচ্ছে হতে পারে যে মাছি পড়ে, হতে পারে যে এটাতে হচ্ছে একটু পোকা ধরা, এরকম হতে পারে, সেই ফলটা হচ্ছে আমার জন্য পিওর, কিন্তু এটা আমরা কখনো কোনো সময় কিনতে চাই না। তো যার কারণে এটাতে ব্যবসায়ীদের একটা স্বাভাবিক প্রবণতা কাজ করে যে আমার বেশি সংরক্ষণ করতে হবে, প্লাস হচ্ছে মানুষ আগ্রহ দেখাচ্ছে কোন দিকে, সেই দিক থেকে মানুষ হচ্ছে সেটা বিক্রি করার চেষ্টা করে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা ভালো দেখা যায়। আর একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বিষয়টা, এরপর হচ্ছে খাদ্য অধিদপ্তর, হ্যাঁ, সব জায়গাতে দেখা যাচ্ছে যে তাদের একটা কমন বিষয় যে বাংলাদেশে ঘুষের যে প্রবণতা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে তারা সরাসরি দেখতে পারে এবং প্রতিটা দোকানে যেভাবে ফরমালিন ব্যবহার হচ্ছে সেটা তারা জানে, কিন্তু আমরা দেখতে পাই যে সামান্য কিছু টাকার বিনিময়ে যে এখানে যে ভাবে হচ্ছে এগুলোকে সাধারণভাবে ছেড়ে দেওয়া হয় এবং জনগণ এটাকে যত সহজভাবে নেয়, এটা হচ্ছে মূল কারণ। এখানে জনসচেতনতা বৃদ্ধি প্লাস আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান, সরকারি উদ্যোগ প্লাস সর্বোপরি নৈতিক অবস্থান যদি ঠিক না করা যায় তাহলে এটা কখনো সম্ভব না বলে মনে করি আর কি।
অর্থাৎ আমরা যদি বাসায় উৎপাদন করতে পারি খাদ্যগুলো, অর্থাৎ আমাদের যাদের ছাদ বাসা আছে, ছাদে যদি আমরা স্বল্প পরিসরে হলেও এসব খাদ্যদ্রব্য উৎপাদন করতে পারি, তাহলে আমরা বাজারে যে ফরমালিনযুক্ত খাবার পাওয়ার আশঙ্কা, এটা থেকে অনেকটাই মুক্ত হতে পারবো। পাশাপাশি আমরা গ্রামগঞ্জের মানুষজন দেখি যে তারা অল্প হলেও বাসা বাড়ির পাশে একটু হলেও অল্প করে তারা সবজি, তারা বিভিন্ন খাদ্যদ্রব্য উৎপাদন করে, তো সেক্ষেত্রে তারাও ফরমালিনযুক্ত মুক্ত থাকতে পারে আর কি।
ফরমালিন এই বিষয়টা আগে জনগণকে জানতে হবে, এটা জানাতে হবে। এর যে ব্যাপক বিধ্বংসী যে মানুষের শরীরের মধ্যে যে একটা প্রতিক্রিয়া, এই সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। একই সঙ্গে যারা এটা ব্যবহার করতেছে তাদেরকে আরও বেশি করে তাদেরকে সচেতন করতে হবে এবং আইনের অধীনেও নিয়ে আসতে হবে। অর্থাৎ দুই দিক থেকেই তাদেরকে চাপের মধ্যে রাখতে হবে, একটা ভিতরের দিক থেকে যাতে করে তারা সচেতন হয়, এবং একটা বাইরের দিক থেকে যেটা প্রশাসনিক দিক থেকে এ পদক্ষেপগুলো নিতে হবে। এবং একই সঙ্গে যারা ভোক্তা অধিকার সম্পর্কে অনেক মানুষই জানে না, সেই অধিকার সম্পর্কে যাতে করে সাধারণ মানুষ জানে, গ্রাসরুট লেভেলের মানুষ এই বিষয়ে যাতে করে সম্যক জ্ঞান পায় সেই বিষয়ে প্রচারণা করতে হবে। বিভিন্ন ধরনের নাটিকা হতে পারে, সেটা সাধারণ টিভি বিভিন্ন মিডিয়ায় উঠে আসতে পারে, বিভিন্ন পত্রপত্রিকায় আসতে পারে, আবার এই প্রাতিষ্ঠানিক আয়োজন নিয়েও এগুলো আসতে পারে। যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন এনজিও আছে, এরা সবাই এগিয়ে আসতে পারে এই বিষয়ে। এই সবাই এই সম্মিলিত প্রচেষ্টায় আমরা এর প্রতিকার পেতে পারি বা একে দমিয়ে রাখতে পারি।
দর্শক শ্রোতা, Radio Sarabela সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি হাসিবুর রহমান হাসিব। আজকের জনমতামতের বিষয় ছিল খাদ্যদ্রব্যে ফরমালিন রোধে করণীয় কী বলে আপনি মনে করেন। আগামী সপ্তাহে হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিদায়।